আল্লাহ পাক রব্বুল আলামিন 7টি জাহান্নাম বানিয়েছে, 8টি জান্নাত বানিয়েছে। 8টি জান্নাতের মধ্যে জান্নাতীরা চলে যাবে, কিন্তু এক শ্রেণীর মুসলমান যারা ওয়ারিশ সূত্রে মুসলমান হয়েছে, কিন্তু আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম আহকাম মানে নাই, তারা কোথায় যাবে? তারা যাবে জাহান্নামে। যারা আমার আল্লাহর হুকুম মানে নাই, তারা জাহান্নামে যাবে। জাহান্নামের মধ্যে সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে নিম্নে যে জাহান্নাম ওয়াইলুন, ওই ওয়াইলুনের মধ্যে যাবে যারা নামাজ পড়ে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, যে ব্যক্তি নামাজকে অবহেলা করলো, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল, যে ব্যক্তি নামাজকে মূল্যায়ন করলো না, যে ব্যক্তি আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম অমান্য করলো, শয়তান আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুরুত্বপূর্ণ যে হুকুম তা হচ্ছে, আমার আল্লাহ বলেছেন, উসজুদু লি আদম, উসজুদু লি আদম, তুমি আদমকে সাজদা করো। মূলত আদম আলাইহিস সালামের ভিতরে আমার আল্লাহর নূর ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মওজুদ ছিলেন, কিন্তু শয়তান ওই দিকটা খেয়াল করে নাই। শয়তান সাজদা না করার কারণে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে মালউন মারদুদ হিসেবে ঘোষণা করেছে। আপনাকে আমাকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদেরকে কিভাবে নামাজ পড়ব সেই তালিম আমাদেরকে দিয়েছে। অবশ্যই আমাদেরকে নামাজ পড়তে হবে। যে ব্যক্তি নামাজকে নিয়ে অবহেলা করলো, যে ব্যক্তি নামাজকে গুরুত্ব দিল না, ওই ব্যক্তি জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট যে স্থান, যে জাহান্নামের নাম ওয়াইলুন বলা হয়েছে, ওই জাহান্নামে তার ঠিকানা করে দিবে। যে জাহান্নামের মধ্যে যারা থাকবে, ওয়াইলুনের মধ্যে যারা থাকবে, তাদের মধ্যে ফেরাউন থাকবে, নমরুদ থাকবে, হামান থাকবে, আবু জাহেল থাকবে। এখন আমার ভাই, আপনি ওয়ারিশ সূত্রে মুসলমান হয়েছেন, আপনার বাবা মুসলমান, আপনার দাদা মুসলমান, আপনিও সেই মুসলমানি ওয়ারিশ সূত্রে পেয়েছেন, কষ্ট করতে হয় নাই। এরকম সুন্দরভাবে ইসলামকে পাওয়ার পরে আপনি যদি ইসলামকে নিয়ে অবহেলা করেন, ইসলামের আইন, ইসলামের কানুন না মানেন, তাহলে আপনি হয়ে যাবেন ফেরাউনের বন্ধু, আপনি হয়ে যাবেন হামানের বন্ধু, আপনি হয়ে যাবেন আবু জাহেলের বন্ধু। যে ব্যক্তি আবু জাহেলের বন্ধু হবে, তার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে গেল, তার জন্য জান্নাত হারাম হয়ে গেল। এই জন্য আমার ভাইয়ারা, আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটা মুমিন মুসলমানের উপরে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন নামাজকে ফরজ করেছেন। আমরা যেন নামাজ সঠিকভাবে আদায় করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।